যদি দাম থাকতো তো কালকে স্টোর খুলে দিত।
জি,
মানুষের পকেটে টাকা আসবে, মাস শেষের ভেতরে আসবে, তখন বাজার একটু গরম হবে নাকি?
আমরা সেই আশায় রয়েছি।
আপনারা আছেন, কৃষকরা কিন্তু সেই আশায় আছে, ব্যাপারীও কিন্তু সেই আশায় আছে।
জি জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, আজকে বেচা বিক্রি সারাদিন কেমন করলেন?
মোটামুটি ক্রেতা শূন্য মার্কেট বললেই চলে।
হ্যাঁ, ক্রেতা শূন্য মার্কেট এখন বিকাল বা সন্ধ্যাবেলা, মানে বাজার কি মনে হচ্ছে দাম আজকে হয়তো বা 3 তারিখ, দিন যত যাবে দাম বাড়বে মনে হচ্ছে মাস শুরু হতে।
না, কারণ পর্যাপ্ত পরিমাণ মাল আমদানি আছে, বাজার বাড়ার কোনো অপশন নাই।
আজকে হাটের বাজার কেমন শুনছেন?
হাটের বাজার চলতেছে 1800 থেকে 1900 টাকা।
1800 থেকে 1900 টাকা। আর পাবনার হাত বাসের পেঁয়াজ কেমন যায়?
2000 2100।
2000 2100। তার মানে তো মানে বাড়ছে হাটের বাজার নাকি?
হাটের বাজার বাড়লে কি হবে, এখানে বেচা বিক্রি কম, খুবই কম, খুবই কম।
খুবই কম। আজকে সর্বোচ্চ এই কৃষি মার্কেটে যাচ্ছে কত? সর্বোচ্চ ভালো মাল
সর্বোচ্চ মাথার বাজার যেতেছে 50 টাকা, সর্বনিম্ন চলতেছে 42 থেকে 45 টাকা।
42 থেকে 45 টাকা।
জি,
এর কি ফরিদপুরের 42 থেকে 45?
ফরিদপুরের।
আর ঝিটকের খবর কি?
হ্যাঁ, যেটা 48 50 এরকম চলতেছে।
48 50। আর পাবনার হাত বাসায় পেঁয়াজ যাচ্ছে কত?
আপনার হাত বাসা পেঁয়াজ আপাতত আমার কাছে নাই, বাজার চলতেছে আপনার 52 54 টাকা।
52 54 টাকা যাচ্ছে। এই তো বাজার, পেঁয়াজের বাজার।
এই বাজার।
আর এই যে আদা বিক্রি করছেন কত? এই আদাটা
এই হাতে চলতেছে 120 টাকা, বাছাই করে 30 টাকা।
বাছাই করে দিবেন 30 টাকা, এক পাল্লা নিতে পারবে, এক পাল্লাও নিতে পারবে।
জি,
আর কেরালাতে যাচ্ছে কত?
90 টাকা।
90 টাকা যাচ্ছে কেরালা আদা, পাল্লা হিসেবে নেওয়া যাবে। আর হচ্ছে এই যে এটা
দেশি রসুন নাটোর 100 টাকা।
100 টাকা, এটা ছোট ছোট রসুন। আজকে হাটের বাজার কিন্তু ভালো, দাম বেশি, মোটামুটি 4300 তো 4500 টাকা শুনছি। আমার বাড়ি কিন্তু নাটোর ভাইজান।
আচ্ছা,
এই মালটা কত যাচ্ছে?
এটাই তো নাটোর।
এটাই নাটোর কি কোয়ালিটি একই?
জি জি, একই কোয়ালিটি।
একই কোয়ালিটি। আপনার মাল 100 টাকার মাল এটা আর কি, যেখানে আপনি পাইকারি বিক্রি করছেন, মানে ওই রকম না, হাটের বাজার না। আর এই মালটা কত বিক্রি করছেন?
এগুলো চলতেছে আপনার 70 থেকে 75 টাকা।
70 থেকে 75, 100।
জি,
একদম সাদা, এই একই কোয়ালিটি নাকি সব মাল?
একই কোয়ালিটি।
একই কোয়ালিটি মাল আছে আপনার কাছে। আর এই আলু কত বিক্রি করছেন?
আলু চলতেছে 12 থেকে 13 টাকা, রাজশাহী 15 টাকা।
এটা দিবেন কত?
এটা 15 টাকা রাজশাহী।
রাজশাহী 15 টাকা।
জি, 11 থেকে 12 টাকা।
আর বিক্রমপুরে আলু কত? 11 থেকে 12 বিক্রমপুরে আলু।
জি,
আর লালটা যায় কত?
12 টাকা 11 টাকা একই।
12 টাকা 11 টাকা। এই তো বাজার। বাজার বোঝা যাবে মনে হচ্ছে কাল পরশু থেকে মানুষের পকেটে টাকা আসবে, মাস শেষের ভেতরে আসবে, তখন বাজার একটু গরম হবে নাকি?
জি, আমরা সেই আশায় রয়েছি।
আপনারা আছেন, কৃষকরা কিন্তু সেই আশায় আছে, ব্যাপারীও কিন্তু সেই আশায় আছে।
জি জি,
মানে মানুষের ভেতর টাকা আসলে দুই চারটে কোনো টাকাই না, ব্যাপার না। টাকা না পেলে কি খাবে কি আর? অবস্থা খুব খারাপ। কৃষক কিন্তু এখনো কিন্তু পকেটে টাকা আসতেছে না কৃষকের।
না,
সত্য, ভয়াবহ অবস্থা, এটা
ভয়াবহ অবস্থা। 10 টাকা 12 টাকা আলু বিক্রি করলে কৃষক তো অবস্থা খুব খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। পেঁয়াজে এখন বলে চালান আসে মোটামুটি, কিন্তু লাভ হচ্ছে না।
মোটামুটি লাভ হচ্ছে না,
এটা বাস্তবতা, বাস্তবতা আমাদের বিশ্বাস করতেই হবে। মানে বাজার এইবার ওই রকম বাড়বে না, হয়তো বাড়বে 70-80 পর্যন্ত যাবে হয়তো বা।
ওরকম ওরকম বাড়বে না। অনেক উৎপাদন হয়েছে এবার আলু পেঁয়াজ, আমাদের দেশে অনেক উৎপাদন,
খাইব কত, খাইব কত?
খাইব অনেক উৎপাদন।
আল্লাহ আকবার। এই প্রিয় দর্শক, শরীফ এন্টারপ্রাইজ ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। ধন্যবাদ ভাই। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, যেভাবে থাকি শুক্রিয়া।
সারাদিন তো অনেক বেচা বিক্রি করে বসে আছেন,
বেচা কিনা নাই।
মাথায় এরকম নারায়ণ না, মাথা শক্ত করে বলেন হ্যাঁ অনেক বিক্রি করছি, লাভও অনেক করছি।
না, বেচা কিনা নাই। কারণ হলো মানুষ তো বৃহস্পতিবার যদি খোলা থাকতো তাহলে কিছু বেতন হইতো, কিন্তু বৃহস্পতিবার বন্ধ, শুক্রবার বন্ধ, আজকে শনিবার বন্ধ, পকেট খালির উপরে খালি।
তাই
এখন মনে করেন রোববার সোমবারে যদি আলাদা পকেটে কিছু আসে তো আমাদের বেচা কিনা হবে।
ওই টাকার থেকে আপনি ভাগ বসাবেন, মানি সার্কুলেশনের মাধ্যমে ভাগ বসালে আপনার ইনকাম বাড়বে,
আরে বাইরে আপনার পকেটে টাকা থাকলে তো আমার তো 1 কেজি পেঁয়াজ কিনা নিবেন, তা আমার স্যারে না লাভ হইলে তো হবে, 1 টাকা হইলে তো হবে, ওইটাই তো আমার
লাভ।
হ্যাঁ, তো ওইটা দিয়ে তো আমি আবার কিছু ক্রয় করে খাবো। এই হ্যাঁ বুঝছেন,
আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
আজকে মাল কিনাই নাই, কয় হাটের বাজার 2000, কিন্তু আমাদের এখানে কাস্টমার ওরকম কয় না। কালকার থেকে আজকের বাজার গ্রামে বেশি, হাটের বাজার বেশি, এখানে কোনো কাস্টমার নাই।
হাটের বাজার বেশি কেন?
কাস্টমার নাই কইলাম না, বেচা কিনা খুবই খারাপ,
টাকা নেই পকেটে।
টাকা পকেটে নাই।
আচ্ছা, শুক্র শনিবার পড়াতে টাকা এখনো কাস্টমারদের আসেনি, এই জন্য বিক্রি কম।
হ্যাঁ আসে নাই।
আজকে হাটে যাচ্ছে কত সেটা বলেন।
1950, 2000
1950 ফরিদপুরের মাল। আর ঝিটকা
ফরিদপুরের বাজার একই বাজার।
একই অবস্থা।
হ্যাঁ, ফরিদপুরে একই অবস্থা।
আর রাজশাহীর
না, রাজশাহীর খবর লই না, রাজশাহীর মাল বেশি না।
আর পাবনার, পাবনার
এ পাবনার বাজার 1900, 2000।
হাট বাসে এটা যায় কত? পাবনারটা
হাট বাজারে অরিজিনাল দেশি হলে তো 2200 লাগা যায়,
2200 টাকা যাচ্ছে
2200 পর্যন্ত বিক্রি হয়।
বিক্রি হয়,
হ্যাঁ, ওটি মনে করেন শ্যামবাজারে ডালাই করে 58-60 টাকা বেচে।
এখন পর্যন্ত বিক্রি হচ্ছে। শ্যামবাজার ঢালা ঘরে বিক্রি হচ্ছে, ওখানে কিন্তু বস্তা কাটা হিসেবে নিতে হচ্ছে মানুষকে।
না, এই খুচরা বেচে, বস্তা কাটা নেই।
আর আছে সামনে আছে, 5 কেজি হলে দেয় আর কি।
হ্যাঁ, ওটি ভালো।
আচ্ছা, তার মানে বাজার কালকের থেকে বোঝা যাবে, কাল পরশু থেকে বোঝা যাবে। আজকে এই মালটা কত বিক্রি হচ্ছে দাদু?
50 টাকা।
কি মাল এটা?
এটা রাজবাড়ির মাল, খুবই সুন্দর, দেখছেন একবারে
একের মাল, রাজবাড়ি মাল, রাজার মতো মাল, অনলি 50 টাকা
রাজার মতো মাল। অনলি 50 টাকা বেচলে পার্টির তো লস হয়।
লস। আর এই মাল কত বিক্রি হচ্ছেন?
এইটাও একই দাম।
একই মাল, এই রাজবাড়ি মাল।
হ্যাঁ, রাজবাড়ির মাল।
আচ্ছা, আর এইদিকের কোন মাল?
ওইদিকে ঝিটকার মাল আছে, মানিকগঞ্জ ঝিটকার মাল আছে।
এইদিকে মানে ঝিটকা মাল আছে, ঝিটকা মাল কত বিক্রি করেন?
এই 48 থেকে 50।
48 থেকে 50। আর এই মালটা কি মাল?
এটা ফরিদপুরের 50।
এটা কত বিক্রি করেন? 50 টাকার। এই মালটা, এই মালটা
এটা ঝিটকের মাল, ওটা উপরেরটা
এটাও 48-50।
এটা ঝিটকের মাল, 48 50।
আচ্ছা, পাবনার মাল যায় কত?
আপনার মাল নাই আমার কাছে,
এক নম্বর মাল, হাত বাসে মাল, 55 টাকা এখানে
আমার কাছে নাই, আমাদের বাজারে তো নাই তেমন।
শুনলাম আর কি। আচ্ছা, এই রসুন কত বিক্রি হচ্ছে? এই রসুনগুলো কত?
রসুন দাম কমে গেছে, রসুন 165 70,
165-70 বিক্রি হচ্ছে। আর আলু কত বিক্রি করছেন?
12 টাকা।
আলু অনলি 12। এটা কোথাকার আলু?
এই সব রাজশাহীর আলু।
রাজশাহী আলু। বিক্রমপুর আলু কত বিক্রি করছেন?
বিক্রমপুর ব্যবসা হয় না, বিক্রমপুরে আলু কাস্টমার নেয় না আমার কাছে,
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নেয় না, না খায় থাকে,
না না খেয়ে থাকে না। বিক্রমপুর আলুরা কয় 2-4 বছর আলু না বেচলে কিছু হইব না।
কিচ্ছু হইব না। এ কি কয়? আর নাটোরের রসুন কত যাচ্ছে ভাই?
নাটোর রসুন 100 টাকা, 90 টাকা।
100 টাকা 90 টাকা যাচ্ছে। আচ্ছা, কোল্ড স্টোর থেকে আলু কবে বের হবে?
আরে আপনি কলিস্ট চিন্তা করেন, এখনো জমির আলু তো শেষ হয় নাই।
অনেকে মনে করতেছে আমরা এত টাকা দিয়ে খুঁড়ে রাখলাম
আরে নদীর কুলের আলুগুলো এখনো উঠায় নাই, উঠাই কি করব?
না।
লেবারের পয়সা তো হচ্ছে না।
একজন কমেন্ট বক্সে জানতে চায়, আপনারা অনেক জ্ঞানী গুণী মানুষ, তো একটু যদি বলতেন।
হ্যাঁ, কি কি কইতো স্যার উনি?
মানে মানে কোল্ড স্টোরতে আলু আর 1 মাস না 2 মাস পরে বের হবে?
আরে যদি দাম থাকতো তো কালকে স্টোর খুলে দিত।
একটু চমৎকার কথা বলছেন।
হ্যাঁ, তো এখন তো ওনাকে আপনি চলতেছে, আবার আপনি কাটা গায়ের মাঝে লবণ লাগাইতে আছেন।
সেটা কেরালাতে যাচ্ছে কত?
80 টাকা, 90 টাকা,
80 টাকা 90 টাকা। চায়নাতে যাচ্ছে।
120 টাকা, 30 টাকা,
এই তো বাজার,
এই বাজার।
বাজার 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 দাম তাহলে বাড়া দিচ্ছেন না, বাড়াই দিচ্ছেন না আপনারা,
ইনকাম বাড়ান, তার বাদে মাল বাড়ানোর চিন্তা করেন। আগে ইনকাম বাড়ান, মানুষের কর্মসংস্থান দেন, কর্ম করতে দেন। আমরা তো বেকার হয়ে গেছি, এখন পায়ে ব্যথা শুরু হয়ে গেছে বইয়ে থাকতে থাকতে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, একটু ঠিকানাটা বলে নেন।
ঠিকানা দিতাম মেসাজ আল্লাহর দান ভান্ডার, মোহাম্মদপুর, কৃষি মার্কেট, 01923809210।
ধন্যবাদ আপনাকে।